Red Green Online present.
Student যে সমাজ, তাদের পালস হচ্ছে এটা যেন ফাইভ পার্সেন্ট থাকে। তারা চায় এখানে যেন প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান থাকে। সো এই জায়গা থেকে আমরা চাই নির্বাহী বিভাগ যদি আমাদেরকে এই কথাটি দেয়, তাহলে আমরা তাদের উপরে ভরসা করে আস্থা রেখে রাজপথ থেকে চলে আসবো। মানে এখানে যদি মহামান্য হাইকোর্ট থেকে নেতিবাচক সিদ্ধান্ত আসে তাও আমাদের ব্লকেট চলবে। যদি পজিটিভ সিদ্ধান্ত আসে তাহলে প্রথমত আমরা মহামান্য হাইকোর্টকে স্বাগত জানাবো এই সিদ্ধান্তের জন্য। কিন্তু দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে আমরা অবশ্যই আমাদের কর্মসূচি বহাল রাখবো। কেন? আমাদের পিছনে গুরুত্বপূর্ণ তিনটি আর্গুমেন্ট রয়েছে। প্রথম আর্গুমেন্টটি হচ্ছে যে এটি একটি আংশিক জাস্ট রায় প্রকাশ করা হচ্ছে, এখন এটি পূর্ণাঙ্গ রায় নয়। এটিও সম্ভাবনা রয়েছে যখন পূর্ণাঙ্গ রায়টি হবে এটি আবার বদলে যেতে পারে। সো এটি যেহেতু এখনো নিশ্চিত নয়, তাই এই জায়গা থেকে আমরা সরে আসতে পারি না। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ যে জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দাবি কিন্তু এক দফা দাবি। এক দফা দাবিতে বাংলাদেশের সরকারি চাকরিতে সকল গ্রেডের কথা বলা হয়েছে, কিন্তু যে আঠারোর পরিপত্র, এখানে শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কথা বলা হচ্ছে। তাহলে বাংলাদেশের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে যে বিশাল একটি জনগোষ্ঠী চাকরি করছে এবং সেখানে কোটার পরিমাণ কিন্তু আরো বেশি, কোটার যে নেতিবাচক যে প্রভাব সেটি আরো বেশি। সেই জায়গায় এত বড় একটা জনগোষ্ঠী যারা আমাদের উপর আস্থা রেখেছে, তাদের দাবিটা আমরা পৌঁছে না দিয়ে বা তাদের দাবির জন্য আমরা কিছু না করে রাজপথ থেকে সরে আসতে পারি না। তাহলে আমরা স্বার্থপরের মতো আচরণ করছি, অবিবেচকের মতো আচরণ করছি, যেটি আমরা করতে পারি না। এবং তৃতীয়ত সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন যে আঠারো সালের ওই পরিপত্রে কিন্তু কোনো কোটাই নেই। তার মানে সংবিধানে যেখানে বলা রয়েছে অনগ্রসর জাতিগোষ্ঠীকে আপনি এই সুবিধাটি দিতে পারেন, সেখানে একজন মুক্তিযোদ্ধার পরিবারের কারোর রিটে যদি হাইকোর্ট এটিকে অবৈধ ঘোষণা করে আঠারোর পরিপত্রকে, তাহলে ভবিষ্যতে কোনো একজন প্রতিবন্ধীর রিট কিংবা কোনো একজন ক্ষুদ্র নৃগোষ্ঠীর রিটের কারণে এটি আবার অবৈধ ঘোষণা করতে পারে। তার মানে এই যে পরিপত্রের যে বৈধ অবৈধের যে খেলা, এই খেলা কিন্তু শেষ হচ্ছে না। আমরা চাই এটির একটি স্থায়ী সমাধান হোক, ছাত্র সমাজকে যেন কয়েক বছর পর পর রাস্তায় না নেমে আসতে হয়। ঠিক এই জায়গা থেকে আমাদের দাবি সরাসরি নির্বাহী বিভাগের কাছে। আমরা চাই নির্বাহী বিভাগ থেকে এরকম একটি নির্বাহী আদেশ দেওয়া হোক বা একটি নির্ভুল পরিপত্র জারি করা হোক, যেখানে বলা হবে যে তারা একটি কমিশন গঠন করবে, সকল স্টেক হোল্ডারকে সেখানে রাখবে এবং যৌক্তিক মাত্রায় একটি কোটা সংস্কার করবে। আমরা আমাদের জায়গা থেকে বলেছি বর্তমানে সারা বাংলাদেশের স্টুডেন্ট যে সমাজ, তাদের পালস হচ্ছে এটা যেন ফাইভ পার্সেন্ট থাকে। তারা চায় এখানে যেন প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান থাকে। সো এই জায়গা থেকে আমরা চাই নির্বাহী বিভাগ যদি আমাদেরকে এই কথাটি দেয়, তাহলে আমরা তাদের উপরে ভরসা করে আস্থা রেখে রাজপথ থেকে চলে আসবো।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.